Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. At first my salam, my hujur and my dear friend, Assalamu alaikum. My name is Abu Jahid. I am a student. I read in Maktab. My Maktab name is Amnur Quraniya Model Maktab. Alhamdulillah, alhamdulillahi Rabbil Alamin, wal aqibatu lil muttaqin, wassalatu wassalamu ala rasulihil karim wa ala alihi wa ashabihil ajmain, amma ba'd. Fa'udzu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Iqra bismi rabbikal ladzi khalaq. Sadaqallahul azim. Wa qala an-nabiy sallallahu alaihi wasallam, talabul ilmi faridatun ala kulli muslimin wa muslimat, au kama qala alaihi salam. সর্বপ্রকার প্রশংসা জানাই সেই মহান রব্বুল আলামিনের প্রতি, যিনি মহাগ্রন্থ আল কুরআন দিয়ে বিশ্বজগৎবাসীকে ধন্য করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারই পরপরই সরকারে দু আলমের প্রতি অসংখ্য দরুদ ও সালাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সম্মুখে বসে থাকা এই মক্তবের ছাত্রছাত্রী ও গ্রামবাসী বৃন্দ, এই মসজিদ কমিটিকে আমার তরফ থেকে আমার প্রেম, প্রীতি, ভক্তি, ভালোবাসা ও সালাম জ্ঞাপন করছি। আজ আমার মূল বক্তব্য ইসলাম শিক্ষার গুরুত্ব। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। অর্থাৎ যারা জানে এবং যারা জানে না, তারা কি কখনো এক হতে পারে? নিশ্চয়ই জ্ঞানীরা চিন্তা ভাবনা করে। মহান আল্লাহ পাক বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। অর্থাৎ সর্বপ্রথম মহান আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করে নবীকে বললেন, পড়ুন আপনার রবের নামে যে রব আপনাকে সৃষ্টি করেছেন। প্রিয় নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। অর্থাৎ তিনি একমাত্র উত্তম যে ব্যক্তি নিজে কোরআন শেখে এবং অপরকে শেখায়। প্রিয় নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিসে বললেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত। অর্থাৎ প্রতিটি নরনারীর জন্য ইলমে দ্বীন জ্ঞান অর্জন করা ফরজ। যেমন পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত ফরজ, তেমনি ইলমে দ্বীন ইসলাম শিক্ষা অর্জন করা তেমনি ফরজ। প্রিয় নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিসে বললেন, আল ইলমু নূর, অর্থাৎ শিক্ষাই হলো একমাত্র আলো। প্রিয় নবী আরো বললেন, উতলুবুল ইলমি মিনাল মাহদি ইলাল লাহাদ, অর্থাৎ তোমরা জ্ঞান অর্জন করো দোলনা থেকে কবর পর্যন্ত। প্রিয় নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেক জ্ঞানের বিষয়ে আহ্বান করেছেন। তাই যদি জ্ঞান অর্জন করতে চীনে যেতে হয়, জাপানে যেতে হয়, বাংলাদেশে যেতে হয়, পাকিস্তানে যেতে হয়, তাও আমরা সেখান থেকে জ্ঞান অর্জন করে নিয়ে আসবো। সকলে বলুন ইনশাআল্লাহ। যাই হোক, সর্বশেষে আমার একটি অনুরোধ রইল আপনাদের কাছে, আপনারা আপনাদের বাচ্চাগুলোকে ইলমে দ্বীন জ্ঞান অর্জন করানোর জন্য, বোঝা ও জানানোর জন্য এই আল হেরা মক্তবে পাঠাবেন এবং আপনারাও সর্বকাজের পাশাপাশি এটিকে অবহেলা না করে ইসলাম শিক্ষাকে জ্ঞান অর্জন করার চেষ্টা করবেন। শুধু একটা কথা মাথায় মনে রাখবেন, শিক্ষার কোনো শেষ নাই। এই বলে আমি আমার মূল বক্তব্য ইতি করছি, আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।